পণের দাবিতে আবারও এক গৃহবধূর হত্যা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ইসলামপুর থানার বকুলপুর গ্রামে। মৃত গৃহবধূর নাম হাসিবা বিবি। মৃত হাসিবা বিবির পরিবারের দাবি, প্রথমে শ্বাসরোধ করে খুন করা হয়েছে এবং পরে মুখে অ্যাসিড ঢেলে দেওয়া হয়েছে। ঘটনাটির তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ইসলামপুরের বকুলপুর গ্রামে হাসিবা বিবি নামে এক গৃহবধূকে শ্বাসরোধ করে খুনের অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুর বাড়ির বিরুদ্ধে। প্রায় তিন বছর আগে দৌলতাবাদের মদনপুর ধনাইপুর এলাকার হাসিবা বিবির ইসলামপুর থানার বকুলপুর এলাকায় বিয়ে হয়। তার একটি পুত্র সন্তানও রয়েছে। গত মঙ্গলবার হাসিবার স্বামী কুড়ি হাজার টাকার জন্য তাকে শারীরিক নির্যাতন করে এবং শ্বাসরোধ করে ও অ্যাসিড খাইয়ে খুন করে। এই ঘটনার পর থেকেই শ্বশুর বাড়ির লোকেরা পলাতক।
বলে যে অ্যাসিড খেয়ে মারিয়ে দিয়েছে, এই কথা বললো আমাকে। তাই আমি আসলাম, পরে দেখছি যে গলা টিপে মেরে গলা টিপে দেখছি মারা গেছে।
তারপরে?
তারপরে তো আমরা এসে দেখছি মারা গেছে।
মৃতের মা জানান, মঙ্গলবার কুড়ি হাজার টাকার জন্য আমার মেয়ের স্বামী ও শ্বশুর বাড়ির লোকেরা তাকে মারধর করে। বিকেল নাগাদ আমার মেয়ের শাশুড়ি আমাদের ফোন করে বলে হাসিবা অ্যাসিড খেয়েছে। আমরা গোটা হাসপাতাল খোঁজাখুঁজি করি, কিন্তু তাদের খুঁজে পাই না। রাস্তায় তাদের দেখতে পাই। তারপর ইসলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকেরা হাসিবা বিবিকে মৃত বলে ঘোষণা করেন। ইসলামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে মৃতের বাপের বাড়ির লোকেরা। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
আপনি ললিয়া বলল যে বেটি তুমি আমাকে টাকা দাও, আমি এখন কোথায় পাবো, আমি অসুখ হয়ে আছি, আমার কাছে এখন টাকা আছে তাই দিতে পারবো। তাই বলে কত কথা লাতির সাথে বিহানের সাথে সবারই সাথে কথা কখনো আমি কিচ্ছু বুঝতেই পারলু না যে টাকার লেগে ছেলেকে কি করিয়াছে, তা আমি বুঝতেই পারিনি। তো বুঝতে পারলে আমি সাথে সাথে ছেলের কাছে আমি যাচ্ছি। তারপরে তো ফোন করে বলছে আমার ছোট যা ধরেছে, তো বলছে মরিয়া গেছে, তাই বলছে। দিয়ে একবার তো লিয়ে যে লুক করে কেমন দিয়ে কেমন দিয়ে তুলছে, যায় আমার দেওর আমার ভাই আর আমার স্বামী ওদেরকে ধরেছে, মাঝ রাস্তাতে ধরেছে। আমার বিটি করা মেরে ফেলাইছে, আমি শাস্তি চাই।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.